ভজন রক্ষার একমাত্র উপায় হলো দৈন্য দীনতা। অকৃত দ্রোহ, তিনি অকৃতজ্ঞ হন না, কারোর সাথে দ্রোহ করেন না। সত্যসার, সত্যসার মানে কি জানেন? জীবনকেই সেই সত্যকেই সার করেছে, যে সত্য ছাড়া ভজন। সত্য কাকে বলে? যেমন ভেবেছি, যেমন দেখেছি, তেমনই বলেছি, এটাই সত্য। বৈষ্ণবের ভিতরে সত্য থাকতে মানুষ কেন পায়ের ধুলি নেবে আপনার? নির্দোষ। দোষ থাকলে, ভেতরে যদি দোষ থাকে, দোষ তো আছেই, দোষ স্খলন করতে হবে। যেমন পরনিন্দা দোষ, পরের অকল্যাণ চাওয়া দোষ, পরের উন্নতি দেখে, পরের সম্মান দেখে হৃদয়ে জ্বালা হয়, এগুলি দোষ। বৈষ্ণবের শরীরে, বৈষ্ণবের হৃদয়ে দোষ যেন না থাকে। বদান্য, ওই যে দন্যতা থাকবে, বদান্য, বিশেষ দন্য। দন্য তো সকলের আছে, কিন্তু তার মধ্যে থাকবে বিশেষ দন্য। বিশেষ দন্যটা কি? আমার মাথাটা তোমার চরণে না, চরণ তলে না, তার তলে যে ধুলি আছে তার তলে নত করো। আর মৃদু, তার ব্যবহারের ভিতরে মৃদুতা থাকতে হবে। মৃদু মৃদু বাতাস গরমের দিনে আসলে যেমন ভালো লাগে, তার চলা বলা থাকবে উগ্র না, মৃদু। দেখুন, বৈষ্ণব বৈষ্ণব তত্ত্ব সাধারণ নয়, কারণ ভক্ত, ভক্তি, গুরু, ভগবান, এই চার এক। নাম আলাদা, বপু আলাদা, শরীর আলাদা, কিন্তু তত্ত্বে। তাহলে একজন বৈষ্ণবকে, ভক্তকে কেমন হতে হবে? ভক্ত ভক্তি, ভক্ত ভক্তি, গুরু, ভগবান, বপু চার, তত্ত্বে এক। যিনি গুরু তিনি সাধু, তিনি বৈষ্ণব, ভগবানের অভিন্নতা আছে। আর সূচি, বৈষ্ণব হতে গেলে তার ভিতরে কি গুণগুলো আসবে? সুচিতা, সূচি। সুন্দরের কাছে যেতে গেলে সুন্দর হয়ে যেতে হয়, এটাই নিয়ম। সুন্দরের কাছে যেতে গেলে সুন্দর হয়েই যেতে হয়, এটাই নিয়ম। আমি আমাদের বাংলাদেশের একটি গর্ব এস এম সুলতান সাহেব, নড়াইলের, তার ভাস্কর্য জগৎ বিদিত, আন্তর্জাতিক মানের। একবার আর্ট কলেজের ছেলেরা ওনার সাথে সাক্ষাৎ করতে গেল। উনি অকৃতদার, বিবাহ করেননি, বেশ লম্বা লম্বা চুল, ভালো করে সেজে উনি একটা শাল কাঁধে দিয়ে একটু সুগন্ধি মাখছেন। ছাত্ররা মনে করছেন উনি কোথাও মানে যাত্রা শুরু করবেন, থাকবেন না। বললেন আমরা এসেছিলাম আপনার সাক্ষাৎ। বলে চলো আমার সাথে। বলে কোথায়? বলে আমি ফুল বাগানে যাব।
তো ফুল বাগানে যাবেন, আপনি সাজছেন এমন, বলে পৃথিবীতে ফুল তো সুন্দর, সুন্দরের কাছে যেতে গেলে সুন্দর হয়ে যেতে হয়।
সকল ভক্তচরণে নিবেদন জানাই, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর অনুরোধ জানাচ্ছি সকল ভক্তচরণে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
জয় শ্রী রাধে। বৈষ্ণব হতে গেলে তার ভিতরে কি গুণগুলো আসবে? সুচিতা, সূচি। আমি আপনাদের অনুরোধ করেছি, অনেকবার বলেছি, আমরা বাহ্যক্রিয়া যখন যাই মলমূত্র ত্যাগ করতে, তখন যেন মৃত্তিকা জলশৌচটা ভালোভাবে করি। সুচিতা না থাকলে কিন্তু, সদাচার না থাকলে কিন্তু ভজন দাঁড়াবে না। বাড়িতে অগ্নিহত্য যজ্ঞ, যজ্ঞ হবে, সেই যজ্ঞের ঘি আনতে কি কি কেরোসিনের পাত্র নিয়ে যায়, ডিজেলের পাত্র নিয়ে যায় কেউ? যদি ভুল করে ডিজেলের পাত্রে যজ্ঞের ঘি নেয়, ওটার কাজে লাগবে তো? এমনকি ভগবান বলেছেন সর্ব ইন্দ্রিয় কৃষ্ণ অনুশীলন। কি বলেছেন? সর্ব ইন্দ্রিয় কৃষ্ণ অনুশীলন ভক্তির উত্তমা। উত্তম ভক্তি কি? সর্ব ইন্দ্রিয় দিয়ে ভগবানের ভজন অনুশীলন করা। তো আমাদের যে আমাদের যে মলমূত্রের দ্বার, গুহ্যদ্বার, লিঙ্গদ্বার, এ দিয়ে ভগবানের সেবা হবে কি করে? সর্ব ইন্দ্রিয় বলা হলো যে, বলে গোস্বামী পাদরা দৃষ্টান্ত দিয়েছেন যে মলমূত্র ত্যাগ করে উপযুক্ত জল বা মৃত্তিকা শৌচ করলে এই ইন্দ্রগুলিও ভগবানের সেবার অনুকূল হয়ে যায়। তার কারণ মন্দিরে যেমন অপবিত্র কোনো দ্রব্য তুলতে নেই, অপবিত্র আচরণ, অশাস্ত্রীয় আচরণ করতে নেই, তেমনি আমার এই দেহ মন্দিরে ভগবান আছেন, মলমূত্রের দ্বারটা শৌচ করে রাখলে ভগবান সন্তুষ্ট হন। এটাই হলো সেবা, শুদ্ধতা রাখা। এই জন্য মলমূত্র ত্যাগ করতে, শৌচক্রিয়া করতে যে বস্ত্র ব্যবহার করা, এই বস্ত্র নিয়ে কখনো আহ্নিক ভগবানের পূজা হয় না। ওর জন্য প্রসাদী বস্ত্র। যদি বলেন বলতে হয় বলো, অত কাপড় কেনার টাকা নেই, তাহলে একটা থান কিনে রেখেন, প্রসাদী বস্ত্র। সুচিতা চাই। এই যে আমরা দেখি, আমি এক হাত দিয়ে বাবাকে প্রণাম করলাম, ওই হাতটা শুদ্ধ না করে অন্য কারো চরণে হাত দেওয়া যাবে না। এক বিগ্রহকে প্রণাম করে যদি আর এক বিগ্রহকে প্রণাম করি, সেখানেও এই জন্য একটা জলের পাত্র রাখতে হয়। যদি বলেন অতি বাড়াবাড়ি, ভুল হবে। যদি বলেন এগুলো অতি বাড়াবাড়ি, মন ঠিক থাকলেই হলো, এগুলো ভুল হবে।
পুরোহিতরা দেখবেন ব্রাহ্মণ ঠাকুররা পূজা করতে গিয়ে যদি কোনো আন কথা বলতে হয়, আবার ওম নমো বিষ্ণু শ্রী বিষ্ণু বলে শুদ্ধ করে নেয় মুখটা। শুচির দরকার নেই। যার ভিতরে সদাচার শুচিতা নেই তার ভজন হবে না, টিকবেও না। এই জন্য সদাচার দরকার। এগুলো বলতে গেলেই তো একটা পাঠ হয়ে যাবে। মূল বিষয় আমরা ফিরে আসি, একটু বলি। শুচি অকিঞ্চন, বিষয়ের প্রতি তার লালসা থাকবে না। আমার হাতে তো প্রণামী দিলে একটু আড়ালে দেখি এটা একশো টাকার নোট না পাঁচশো টাকার নোট, আমার বৈষ্ণব হওয়ার অধিকার আছে? প্রণামী দিলেই অন্ধকার থেকে একটু আলোয় গোপনে দেখে নেই টাকাটা কত মার্কেট। এগুলো কি বৈষ্ণবত্ব থাকে গো? আমার মতো যারা বৈষ্ণব সেজেছে, যারা বলতে আমি, আমার মতো, আমার মতো আবার ভুল হচ্ছে। আমি এমন করলে আমি বৈষ্ণবের বলবার অধিকার রাখি না। পর উপকারক বৈষ্ণব কে হবেন? এর এক একটা গুণ নিয়ে আলোচনা করা যায় এক এক দিন। মহাত্মারা করেন, আমাদের তো ক্ষমতা কম, আমার ক্ষমতা কম। পর উপকার হতে হবে। বৈষ্ণব মানে নিজ স্বার্থ, নিজ গোষ্ঠী। অনেকেই বৈষ্ণবকে একটা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ করে যে উনি তো ওই সম্প্রদায়ের, বাইরের সম্প্রদায়ের জন্য কি করবেন। বৈষ্ণবকে কোনো সম্প্রদায় দিয়ে গণ্ডি দেওয়া যাবে না। পর উপকারক। এক মহাপুরুষ কাঁদছেন, শিষ্যদের বলছেন আমার জীবনে পর উপকার হলো না। তিনি কিন্তু সারাটা জীবন পরের জন্য নিজেকে বিলিয়েছেন, বললেন আমার জীবনে পর উপকার হলো না। এক ভক্ত বলছেন, প্রভু পর উপকার হলো না, আপনি একটু তত্ত্ব ভেঙে বলবেন? বলে জীবনে কাউকে তো পর মনে করতে পারলাম না, তো উপকার করব কি? এ জীবনে তো কাউকে পর ভাবতে তো উপকার করব কি? এরা কোন স্তরের শব্দব্রহ্ম নিয়ে খেলা করে? কেউ তো পর নয়। আপনার ক্ষতি কেউ করুক, কিন্তু আপনি কারো ক্ষতির চিন্তা করবেন না। এই জগতে সাধু বৈষ্ণবের একটাই মূল লক্ষণ, পর উপকার। মহন্তের স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নাহি তবু যান পর ঘর। এটা উপকার। আচ্ছা, জগতের শ্রেষ্ঠ উপকার কি? টাকা দেওয়া, বস্ত্র দেওয়া, বাড়ি গাড়ি দেওয়া, রোগীকে ঔষধ দেওয়া, তৃষ্ণার্তকে জল দেওয়া, পথহারা ব্যক্তিকে পথ দেখানো, এই সবগুলোই উপকার। সর্বশ্রেষ্ঠ উপকার হলো নিজের ভজন মহিমা দিয়ে, নিজের ত্যাগ বৈরাগ্য দিয়ে কোনো বিষয়ী মানুষকে যদি গোবিন্দমুখী করা যায়, ভগবত ভজনমুখী করা যায়, এটা হলো শ্রেষ্ঠ পর উপকার। এটাই হলো শ্রেষ্ঠ পর উপকার। তো নিজে না বদলালে অন্যকে বদলাবো কি? নিজের নাই তো দেব কি? আমাদের প্রাতঃস্মরণীয় বন্দনীয় চরণ ভাগবত আচার্য প্রবর শ্রী নির্মল দাদাজি মহারাজ, উনি বলতেন, সামনে ক্ষুধার্ত ব্যক্তি এসে বলেছে, বাবু দশটা টাকা দিন, আমি খোড়া ক্ষুধার্ত বিকলাঙ্গ, আমাকে একটু সাহায্য করুন। আপনি যদি বলেন, ইস ভগবান তোমাকে কেন এমন করে সৃষ্টি করেছে, দুই দিন খাওনি, বড় ব্যথায় আছো, আরে এইসব বুলিয়া উড়িয়ে লাভ কি, পারলে দশটা টাকা কিছু খাওয়ার জন্য, তোমার পকেটে কিছু নেই, তুমি সান্ত্বনার বুলিয়া উড়ে যাচ্ছ, কিছু দাও তাকে। এই জন্য স্বামীজি বলেছিলেন, ক্ষুধার্ত মানুষকে কখনো ধর্ম উপদেশ দিও না, এক মুঠো অন্ন দাও তার মুখে। ক্ষুধার্ত মানুষের সামনে ধর্মের বুলিয়া ওড়াতে যেও না, পারলে এক মুঠো অন্ন তাকে দাও। পর উপকার না থাকলে তিনি সাধু সমাজের কেউ নন। এগুলো বৈষ্ণবের গুণ। আর বললেন শান্ত। শান্ত মানে কি? দু ঘন্টা নীরবে বসে থাকা, চোখ বন্ধ করা। শান্ত মানে তার ভিতরে কামনা বাসনার সংখ্যা কমেছে, এই জন্য শান্ত। ভোগ বাসনা কমেছে, এই জন্য কৃষ্ণ ভক্ত নিষ্কাম। অতএব এক জায়গায় বসে থাকলে শান্ত হয় তো, মন তো দিল্লি বোম্বে ঘুরে বেড়ায়। এখানে বসেও চোখ বন্ধ করলেও কি শান্ত? মন তো ঘুরে বেড়ায়, দিল্লি বোম্বে কত দূরে যায়। বলেন শান্ত মানে তাই যার মনের ভোগ বাসনা কমেছে। কৃষ্ণৈক শরণং, উঠতে বসতে খেতে শুতে তিনি ভগবানের স্মরণ করেন। উছড় লাগলেও বলেন গোবিন্দ, ব্যথা লাগলেও বলেন ভগবান। আমরা তো বাবা গো মা গো বলি, আমি বলি বাবা গো মা গো, ওই জায়গাটা একটু জুড়ে দিন না, শব্দটা একটু পাল্টে দিন। তো এই জন্য এই যে গুণাবলী, এটা কোথা থেকে আসবে বলে বৈষ্ণব সেবার মাধ্যমে আসবে। দেখুন একটা শ্লোক এসেছে ভক্তমালে, শ্লোকটি বড় আদর করে গ্রন্থকার স্থাপন করেছেন। বৈষ্ণব মহিমা দেখুন, আগে আমরা একটু বৈষ্ণবের মহিমা জানি, শুনলাম তার গুণাবলী। বৈষ্ণব মহিমা হলো আরুড়া হরমধ্যানাম। শ্লোকটি এত অপূর্ব, আরুড়া হরমধ্যানাম যশপদ স্পর্শ গৌরবাত ত্রৈলোক্য পাবনী গঙ্গা কিং তস্য মহিম উচ্চতে। গ্রন্থকার বলছেন গোবিন্দের চরণোদ্ভূতা, গোবিন্দের চরণামৃত হলো গঙ্গা, তাই তো? গোবিন্দের চরণোদ্ভূতা, গোবিন্দের চরণামৃত গঙ্গা। সেই গঙ্গা কে ধারণ করলেন? ভগবান। আরুরা হরমধ্যানাম, স্বয়ং হর অর্থাৎ ভগবান মহাদেব তিনি মস্তকে ধারণ করেছেন। গঙ্গার উৎপত্তি কোথায়? গোবিন্দের চরণ থেকে। গোবিন্দের ওটা চরণামৃত ধারণ করেছেন কে? ভগবান শঙ্কর মস্তকে। আর প্রকৃত বৈষ্ণবের মহিমা এলো বৈষ্ণব হৃদয়ে ভগবানকে ধারণ করেছেন। বৈষ্ণব হৃদয়ে ভগবানকে ধারণ করেছেন। শিব ঠাকুর ভগবানের চরণামৃতকে, গঙ্গাকে মস্তকে ধারণ করেছেন। আর সেই চরণ যারা হৃদয়ে রেখেছে তাদের স্থান কোথায়? কোথায় তাদের স্থান? তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। বৈষ্ণব মহিমা এই বলবার ক্ষমতা কার আছে গো? এই জন্য শাস্ত্র বলছেন যে বৈষ্ণব সেবা ভিন্ন, বৈষ্ণবের উচ্ছিষ্ট ভোজন ভিন্ন, বৈষ্ণবের আনুগত্য ভিন্ন, বৈষ্ণব সঙ্গ ভিন্ন। এই জগতে কোনো কিছু প্রাপ্তি সম্ভব নয়। ভক্তি তো দূরে থাক, মনুষ্যত্ব অর্জন, মানবতা, পরোপকার, কল্যাণকারী স্বভাব, সুচিতা, এগুলি বৈষ্ণব উচ্ছিষ্ট, বৈষ্ণব সঙ্গ ছাড়া কারো আসতে পারে না। আগেই বলেছি, যে যার সেবা করে তার গুণাবলী তার মধ্যে প্রবেশ হয়। আমার কি মনে হয় জানেন, এখন যদি এক এক করে আপনাদের কাছে জিজ্ঞাসা করি, যতটুকু পথ এই পথে এগিয়েছেন, এটা কি জপ ধাপের দ্বারা, দান ধ্যানের দ্বারা, তীর্থ পর্যটনের দ্বারা? উত্তর একটাই আসবে ভেবেচিন্তে, না, যতটুকু এক পা এগিয়ে পারিনি, যতটুকু এগিয়েছি এক দুই ইঞ্চি, এটা সাধু বৈষ্ণবের সঙ্গের দ্বারা, হরি কথার দ্বারা, এইটুকুর দ্বারা এগিয়েছি। এখানে কি বলছেন দেখুন, সাধু মার্গ অনুসারে শাস্ত্র মতো যজ, শব্দগুলো ধ্যান দিন। ভক্তমাল ভক্তমালজি বলছেন সাধু মার্গ অনুসারে শাস্ত্র মতো যজ, যজ মানে যাজন করা, ভজন করা। ভজনটা কেমন হবে? সাধু শাস্ত্র মতো যজ। ভজনানন্দী সাধুরা এবং শাস্ত্র সাধু অনুসারে ভজন করো, ইচ্ছা মাফিক স্বেচ্ছাচারী ভজন করতে যেও না। কৃষ্ণ কৃষ্ণ স্বরূপ বৈষ্ণব পদ ভজ। সমস্ত শাস্ত্র কি বলছেন? সাধুরা কি মার্গ দেখাচ্ছেন? প্রত্যেকটি মুনি ঋষি সাধুরা কোন মার্গ দেখাচ্ছেন, কোনটা ভজতে বলছেন? বলেন কৃষ্ণ কৃষ্ণ স্বরূপ বৈষ্ণব ভজ।
উনি কৃষ্ণেরই স্বরূপ, কৃষ্ণেরই কৃপামূর্তি, বৈষ্ণব ভজ। শাস্ত্র সাধুরা কি দিগদর্শন করছেন? বৈষ্ণব ভজ। আচ্ছা, বৈষ্ণব বন্দনা না করে আপনারা কিছু করেন কি? হরিনামে যান কি? যারা কীর্তন করেন, গুরু বন্দনা বৈষ্ণব বন্দনা বাদে হরিনামে যাওয়া যাবে তো? কেন? হরিনাম সর্বসিদ্ধি সারাত্ম, হরিনাম যুগধর্ম, হরিনামই সব। তো আগে বৈষ্ণব বন্দনা করতে যাবো কেন? সরাসরি হরে কৃষ্ণ বললেন হবে না। নাম কৃপা, ভগবানের কৃপা অপেক্ষা আছে, বৈষ্ণব ভজন না করলে ভগবত কৃপা, নাম কৃপা তুমি পাবে না। এই জন্য বললেন কৃষ্ণ কৃষ্ণ স্বরূপ বৈষ্ণব পদ ভজ। আহা, শাস্ত্রে এটা বলেছে যে বৈষ্ণবকে ভজনা করতে হবে। আচ্ছা, গীতায় তো বলেছেন ভগবান যে আমার ভজনা করে সে আমার ভক্ত, যে আমাকে ভজে সে আমার ভক্ত, যে আমার ভক্তকে ভজে সেই আমার ভক্ত। এই তো কথাই তো তাই বলছে, শাস্ত্র সাধুরা তো তাই বলছে, যে আমার, হ্যাঁ, যে কৃষ্ণকে ভজবার জন্য সংকল্প করেছে, গোবিন্দ বলেন সে ভজুক গিয়ে আমার মঙ্গল দাস। যে আমার ভজন করতে চায় গোবিন্দ তাকে বলছেন সে ভজুক গিয়ে আমার মঙ্গল দাস, আমার মঙ্গলময় দাস বৈষ্ণবকে ভজন করুক, যে আমাকে ভজতে চায়। এই জন্য আগে ভগবত ভজন না, আগে গুরু ভজন, বৈষ্ণব ভজন, তারপরে ভগবত ভজন। এগুলি সিদ্ধান্ত। আচ্ছা, এই কথা বলার পর, বৈষ্ণব এত মহিমা বলার পরে কি বলে জানেন? যদি বলো বাদী কিনে কেন এত জল্প, এই কথাগুলো শোনার পরে আমার মতো তার্কিক কিছু পূর্বপক্ষ নিয়ে নেয়। শুনুন খুব সুন্দর করে কথাটা, খুব মজা লাগবে আপনাদের। মজা লাগবে মানে হৃদয় একটা আনন্দে স্ফুরণ হবে। এইসব মহিমা যখন পাঠকরা, ভাগবত আচার্যগান, সাধু মহন্তরা বলেন, তখন আমার মতো এক শ্রেণীর পূর্বপক্ষ নেয়। পূর্বপক্ষ নিয়ে বলে কি, যদি বলো বাদী কেনে এত জল্প, তোমরা এরকম জল্পনা পাকাচ্ছ কেন? তোমরা এইসব যা বলছো এগুলো কল্পনা মাত্র, জল্পনা মাত্র, উচ্ছিষ্ট খেলেই হবে, ওনার চরণ ধুলি নিলেই হবে। আমার মতো অনেক অবিশ্বাসী লোক এই প্রসঙ্গ, এইসব মহিমা শুনে তারা বিশ্বাস করতে পারে না। তারা কি বলে, কেন এত জল্প করছো? যদি বলো বাদী কিনে কেন এত জল্প, কেহ এলে হিহি সেহ নারদ প্রহ্লাদ। আহা কি শব্দ গো! হিহি মানে উপহাস, হিহি শব্দটার অর্থ তারা এইসব বৈষ্ণব অপরোক্ষ অনুভূতি মহিমা জেনে, বৈষ্ণবের এরকম উচ্চস্তর অনুভূতি মহিমা জেনে তারা হিহি উপহাসে বলে এগুলো নারদ প্রহ্লাদের মধ্যে ছিল, এগুলো এখন আর পাওয়া যায় না। বোঝা যায় তো? বিষয়বস্তু যদি আপনাদের হৃদয়ে দেওয়ার তো ক্ষমতা নেই, মূর্খ, কিন্তু এইটুকু বুঝলে আনন্দ হবে। প্রায় প্রায় এইসব অসমদ্য ভগবানের মহিমা বৈষ্ণবের গুণাবলী যখন বলা হয় তখন বলে এসব ছিল ওই প্রহ্লাদ আর নারদের মধ্যে, এখন এসব পাওয়া যায় না। হি হি করে, হি মানে উপহাস করে বলে, আরে রাখো তোমার এই যা যা বলছো এখন এগুলো পাওয়া, কেন জল্পনা আঁকাচ্ছ, কেন শব্দ দিয়ে সব জল্পনা কল্পনা আঁকাচ্ছ? কিছু মানুষ আছে কিনা এমন? কেহ বলে হি হি সেহ নারদ প্রহ্লাদ, অন্য ভক্ত করি হেলা করে নানা বাদ। সেই প্রহ্লাদকে মানে, নারদকে মানে বৈষ্ণব রূপে, কিন্তু এখন আমাদের আপনাদের হয়তো তারা বাদ দিয়ে বসে যে এসব হতে পারে না। জয় রাধে। অন্য ভক্তে করি হেলা করে নানা বাদ, তার মানে এখন যারা বর্তমান বৈষ্ণব তাদের বলছেন অন্য ভক্ত করি হেলা, তারা কি করে? করে নানা বাদ। বাদ মানে বার্তা বা কথা। তারা বলে না না এসব প্রহ্লাদ নারদ এদের মধ্যে ছিল, এখন এই জাতীয় বৈষ্ণব ভক্ত, এই বলে তারা বাদ মানে কথা বিস্তার করে। তো বলছেন এটা সিদ্ধান্তের অপলাপ, এটা উচিত নয়। দেখুন শাস্ত্রে এর মীমাংসা দিয়েছেন, ভক্তমাল নাভাজি গোস্বামীপাদ এর মীমাংসা দিয়েছেন। জয় রাধে, জয় গৌর সুন্দর। কি মীমাংসা দিয়েছেন? ভক্তের তিনটি শ্রেণী আছে, সকলে এক নয়। আমি প্রহ্লাদের সাথে কাউকে তুলনা করতে পারবো? আমি কি নারদের সাথে কাউকে তুলনা করতে পারবো? করা উচিত হবে কি? উচিত হবে না। তাহলে ভক্তের তিনটে ক্রম ভাগ করা হয়েছে, উত্তম, মধ্যম আর কনিষ্ঠ। এই হলো বিচার। জয় রাধে। কি কি বলা হলো? উত্তম, মধ্যম আর কনিষ্ঠ ত্রিবিধা। শব্দগুলো যেন আপনাদের হৃদয়ে যায়, তাহলে সংশয় অবমোদন হবে, সংশয় দূরে যাবে। এরকম বাদ বিবাদ করবেন না যে বৈষ্ণব আগে ছিল এখন নেই, বৈষ্ণব প্রহ্লাদ ছিল নারদ ছিল এইসব এখন নেই। কিন্তু বলছেন না, এই বিচার না এনে বলছেন বৈষ্ণবের তিনটে ক্রম আছে, উত্তম, মধ্যম, কনিষ্ঠ, ত্রিবিধা, এই তিন প্রকারের।
অপ্রাতে তিন কেহ কব বহি দ্বিধা। তার মানে সকলে নারদ প্রহ্লাদ নাও হতে পারে, তিনি মধ্যম হতে পারেন, কনিষ্ঠ হতে পারেন, কিন্তু তিনি তো বৈষ্ণব, তিনি তো আমার থেকে উত্তম। সে কনিষ্ঠ শ্রদ্ধার অধিকারী হতে পারে, সে মধ্যম হতে পারে, হ্যাঁ সর্বোত্তম নারদ প্রহ্লাদ, কিন্তু তিনি হয়তো মধ্যম বা কনিষ্ঠ। অন্তত সেই, আচ্ছা দেখবেন বয়সের বড় হওয়ার পরেও যদি সম্পর্কে কেউ বড় হয় তাকে শ্রদ্ধা করতে হয় কিনা? একটু কথা বলুন, করতে হয় কিনা? বয়সের থেকে যদি সম্পর্কে কেউ বড় হয়, সত্যবতী তো না, পরে আমাদের ভীষ্মদেবের মা হলো, পরে বিয়ে করেছিলেন সত্যবতী, ওনার কন্যার বয়সী, কন্যার বয়সী না, তাকে মা বলে প্রণাম করেছিলেন, সম্পর্কে বড় বলে। ভীষ্মদেব ওনার কন্যার বয়সী, উনি যদি বিবাহ করতেন ওনার পুত্র কন্যা থাকতো, কন্যার বয়সী, কিন্তু বাবার সাথে বিয়ে দিয়ে মাতৃজ্ঞানে তার চরণ বন্দনা করছেন, সম্পর্কে বড়ই তো বড়। তো তুমি যদি তা এই যদি সিদ্ধান্ত হয় শাস্ত্রের, তবে তিনি উত্তম সর্বোত্তম না হলে মধ্যম কনিষ্ঠ এই ভেবে তাকে সম্মান করো। জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান, তার ভেতরে ভগবান আছে এই ভেবে অন্তত তাকে সম্মান দাও। কিন্তু আমাদের দুর্দশা কেমন জানেন? ট্রেনে উঠে গঙ্গার উপর দিয়ে ট্রেন যাচ্ছে, গঙ্গার উপরে ব্রিজ, গঙ্গা দেখে আমি পকেটে পাঁচ টাকার কয়েন এক টাকার কয়েন ফেলে দিলাম গঙ্গাকে, কিন্তু সামনে যে ভিখারিটা বলছে বাবু একটা টাকা দেন, ওর হাতে না দিয়ে দিলাম কোথায়? আমাদের বুদ্ধি এরকম আছে, গঙ্গা পয়সা চায় আপনার কাছে? আচ্ছা গঙ্গায় যে পয়সাটা ফেললেন ওটা কোন কাজে আসবে? গঙ্গা মার গায়ে পয়সা দিলে উনি খুব খুশি হবেন, এক টাকা ওকে দিলে। আমাদের বুদ্ধি ভ্রষ্ট জানেন, মাঝে মাঝে বুদ্ধি কাজ করে না। পয়সাটা ওই মানুষ রূপী, তার মধ্যে তো ভগবান আছেন, তার ক্ষুধা তৃষ্ণা আছেন, তাকে দাও। ওইখানে ছুড়ে দিলে মা গঙ্গা পয়সা চাই কিনা আমি জানি না, পয়সা তার প্রয়োজন, গোবিন্দের চরণের চরণামৃতের কি এক টাকার কয়েন পাঁচ টাকার কয়েন দরকার? কি দুর্বুদ্ধি আমাদের। এই জন্য ভগবান আছেন ওর মধ্যেই ভেবে সম্মান করো। বৃন্দাবনের এক বাবাজি মহারাজ এসেছিলেন, উনি ভক্তদের নিয়ে একটা যেতে যেতে মসজিদ দেখলেন, মসজিদ দেখে প্রণাম করলেন, বললেন ওইখানেও স্রষ্টার ইবাদত হয়, আরাধনা হয়, ওটা পবিত্র জায়গা, ইমানদারগণ যান, ওইটা প্রণামের জায়গা। কি এইসব দৃষ্টিভঙ্গি নেই বলে তো আমাদের মারামারি কাটাকাটি।
তাই না? এই জন্য যে কনিষ্ঠ, যে মধ্যম, তাকেও সম্মান করো, কারণ সে ভজনে এসেছে, তার তিলক আছে, মালা আছে। এই দেখে বৈষ্ণব দেখিয়া যে বা না নয়ও, কথাগুলো তো খুব গেয়ে যায়, নেচে যায়, অনুধাবন করি কি? বৈষ্ণব দেখিয়া যে বা না নয় মুন্ড, তার মুন্ড কাটা পড়ে নরকেরও। এর একটা শব্দ মিথ্যা নয়, অতিরঞ্জিত নয়। বৈষ্ণব দেখিয়া যে বা না নয়ে মাথা, কথাগুলি কথা নয়, শাস্ত্রের সার সিদ্ধান্ত। এই জন্য উত্তম, মধ্যম আর কনিষ্ঠ ত্রিবিধা, এদেরকে দ্বিধা করবে না। এরা ভজনে এসেছে, এরা একদিনও যদি ভগবানের ভজন করে, একদিনও যদি, এই জন্য মহাপ্রভু সাবধান করে দিয়েছিলেন, বৈষ্ণবকে অনেক বড় এরিয়া করিয়ে দিয়েছিলেন যাতে বৈষ্ণব অপরাধ না হয়। বৈষ্ণব কে? এই প্রশ্নের উত্তরে মহাপ্রভু বলেছেন, যার মুখে জীবনে একবার কৃষ্ণ নাম উচ্চারণ হয়েছে সেই বৈষ্ণব। কত বড় এরিয়া দিয়ে গেলেন, কত বড় এরিয়া দিয়ে গেলেন যাতে অপরাধ না। বৈষ্ণব হওয়ার তো ইচ্ছা, সম্ভব কি? এসব যখন বলা হয় সম্ভব কি? সম্ভব গুরু সেবা আর বৈষ্ণবের করুণা।